প্রিয় দর্শকেরা, আগে ভিডিওতে আমি আপনাদেরকে বলেছিলাম মুসলিম দেশে বিশ্বের সবচেয়ে বড় হিন্দু মন্দির তৈরি হয়েছে। আরব আমিরশাহী অর্থাৎ আবুধাবিতে বিশ্বের সবচেয়ে বড় হিন্দু মন্দির তৈরি হয়েছে। আপনারা যদি এই মন্দির সম্পর্কে বিস্তারিত জানতে চান তাহলে ডেসক্রিপশন বক্সে ওই ভিডিওটার লিঙ্ক দেওয়া আছে, আপনারা লিঙ্কটা ক্লিক করে ভিডিওটি দেখতে পারেন। এবার আসছি মূল টপিকে। আবুধাবিতে হিন্দু মন্দির উদ্বোধন হওয়ার পর থেকেই ঘটে চলেছে অলৌকিক ঘটনা এবং আজকে ভিডিওতে আমি আপনাদেরকে সেই অলৌকিক ঘটনার কথা বলতে চলেছি। তো ভিডিওটা ধৈর্য সহকারে শুরুতে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন বন্ধুরা। চলুন আজকে ভিডিওটি শুরু করা যাক। আমরা সবাই জানি যে হিন্দু দেবতারা যেখানেই থাকবে সেখানে অলৌকিক ঘটনা ঘটবেই, সে পুরী জগন্নাথ মন্দিরই হোক বা অযোধ্যার রাম মন্দিরই হোক না কেন। এবার ভারতে নয়, এবার বিদেশে, তাও আবার মুসলিম দেশে অর্থাৎ আবুধাবিতে যে হিন্দু মন্দির তৈরি হয়েছে, এই মন্দিরের সামনে তো ঘটে চলেছে অলৌকিক ঘটনা। এখন আপনাদের সেই অলৌকিক ঘটনার কথা বলতে চলেছি। তো বন্ধুরা, যবে থেকে আবুধাবিতে হিন্দু মন্দির নির্মাণের কাজ চলছিল তবে থেকেই গোটা আরব আমিরশাহী অর্থাৎ আবুধাবি জুড়ে চলছিল প্রবল পরিমাণে বৃষ্টি। কিন্তু আপনারা ভাবছেন যে এই বৃষ্টি পড়ার মধ্যে অলৌকিক ঘটনা কিসে? তাহলে আপনাদেরকে আমি জানিয়ে দিই যে এই অলৌকিক ঘটনা এটাই যে আরব আমিরশাহী যে দেশটা, সেখানেতে প্রচুর পরিমাণে বালি থাকে এবং এই দেশে বৃষ্টি হয় না বললেই চলে। এই দেশেতে এমনকি এই দেশেতে বৃষ্টি করাবার জন্য কৃত্রিমভাবে বৃষ্টি করাতে হয়, তার জন্য হাজার কোটি টাকার উপর প্রত্যেক বছর খরচা করা হয়। যে দেশেতে কোনোদিন বৃষ্টি হয় না সেই দেশেতে মন্দির উদ্বোধনের পর থেকেই সমানে বৃষ্টি হয়ে যাচ্ছে। শুধু তাই নয়, এই মন্দির নির্মাণের কাজ যবে থেকেই চালু হয়েছে তবে থেকে এখানে বৃষ্টি হয়ে যাচ্ছে। এই বৃষ্টি যেন ভগবানের আশীর্বাদ ভেবে সব আরব আমিরশাহী জুড়ে সবাইকে দিচ্ছে, কারণ ওখানেতে বৃষ্টি করাবার জন্য প্রত্যেক বছর কোটি কোটি টাকা খরচা করা হয়। এখন তো বৃষ্টি তো হচ্ছে ঠিকই, কিন্তু আপনারা একবার ভেবে দেখুন যে বৃষ্টি করাবার জন্য কৃত্রিমভাবে সবাইকে টাকা খরচা করে করতে হতো, সে বৃষ্টি প্রাকৃতিকভাবেই হচ্ছে। এর থেকে বড় চমৎকার কী বা হতে পারে আপনারাই বলুন। আবুধাবিতে যেসব মানুষেরা বসবাস করে তারা বলছে যে তারা জীবনে তো এত বৃষ্টি আজ পর্যন্ত কোনোদিন দেখেনি, মানে এরকম একশো দুশো বছরে তো এত বৃষ্টি কোনোদিনই হয়নি। তাহলে এবার আপনারাই বলুন। এবং ওনারা এটাও বলছে যে যবে থেকে এই আবুধাবিতে হিন্দু মন্দির নির্মাণের কাজ শুরু হয়েছিল তবে থেকে এই বৃষ্টি শুরু হয়েছে এবং এখনও সেই বৃষ্টি চলেই যাচ্ছে। এর চেয়ে বড় চমৎকার, বড় অলৌকিক ঘটনা কী বা হতে পারে আপনারাই বলুন। বন্ধুরা, এই রহস্যজনক ঘটনা সম্পর্কে আপনাদের কি মতামত আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন।
আজকের ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করে দেবেন, আর এরকম ধরনের মাইথোলজি রিলেটেড ভিডিও দেখবার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা প্রেস করে অল সিলেক্ট করে দেবেন। দেখা হবে পরের ভিডিওতে।